قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى।
আল্লাহ রাব্বুল আলামিন তিনার প্রিয় হাবিবকে বলেন, ওগো হাবিব আমার, ওগো দোস্ত আমার, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, আপনার উম্মতকে আপনি জানিয়ে দেন যে আমি উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করেছি, তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছি, শুধু তাই নয়, মক্কা থেকে আমি হিজরত করে মদিনায় চলে গিয়েছি। আমি রাসূল কতদিন না খেয়ে পেটের মধ্যে পাথর বেঁধেছি। আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, এর বিনিময়, ইসলামের বিনিময়ে, দাওয়াতের বিনিময়ে আমি রাসূল কোনো উজরত তোমাদের কাছে চাই না। ওগো হাবিব, আপনি বলে দেন, তবে আমি চাই একটা জিনিস চাই। ও আমার উম্মত, তোমরা জেনে রাখো, আমি রাসূল তোমাদের কাছে চাই শুধু যারা আমার নিকটাত্মীয়, যারা আমার আহলে বাইত, তোমরা তাদেরকে ভালোবাসবে, তাদের সাথে ভালো আচরণ করবে, তোমরা তাদের সাথে সদাচরণ করবে। আমি রসুল তোমাদের কাছে সেটাই চাই। সুবহানাল্লাহ। এখন আহলে বাইত কারা? রসুল যাদের ব্যাপারে উম্মতের কাছে যে চেয়েছেন তোমরা তাদের সাথে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম একটি আয়াত, একটি হাদিসকে তারা নকল করেছেন। সে হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে এসেছে। মুফাসসিরিন কেরাম বলেন, তাফসীর দুররুল মুখতারের মধ্যে এসেছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তাফসীর কাবীরের মধ্যে বলেন, লাম্মা নাযালাত হাযিহিল আয়া কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা ক্বালু ইয়া রাসূলাল্লাহ মান হাউলা'i আল্লাযীনা আমারা আল্লাহু বিমাওয়াদ্দাতিহিম ক্বালু ফাতিমা ওয়া আলী ওয়া আওলাদাহুম। আল্লাহর হাবিব বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, এই আয়াতের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন আল্লামা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে আয়াত তেলাওয়াত করলেন, সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছে আপনার যারা নিকটাত্মীয়, আপনার যারা কাছের মানুষ, তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব। ওগো রাসূল, আমরা তো জানি না ও সকল লোকেরা যারা ভালো আচরণ পাওয়ার। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নিকটাত্মীয় হচ্ছে আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন। সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে বোঝা গেল, এই তাফসীর থেকে বোঝা গেল, আহলে বায়াত দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেকে বুঝিয়েছেন, মা ফাতেমাকে বুঝিয়েছেন, সৈয়দনা আলীকে বুঝিয়েছেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বুঝিয়েছেন। তাহলে বোঝা গেল এই আহলে বায়াত যারা, তাদের সাথে আমাদের কি করতে হবে? ভালো আচরণ করতে হবে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তিনি বলেন, আহলে বায়াত সম্পর্কে যদি কোনো ব্যক্তি ভালো আচরণ করে তার ফজিলত কি হবে, ওই ব্যক্তির তাৎপর্য কি? ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তিনি তার তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, আলা ওয়ামান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন মাতা শাহীদান। ও পৃথিবীবাসী জেনে রাখো রে, যারা আহলে বায়াতের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করলো ওই সকল মানুষগুলো কেমন যেন শহীদ হয়ে মৃত্যুবরণ করলো। সুবহানাল্লাহ। তাফসীর কাশাফের মধ্যে এসেছে, তাফসীর কাশাফের মুসান্নিফ রহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়ামান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মাগফুরান লাহু। এই পৃথিবীর যে মানুষগুলো আহলে বায়াতের ভালোবাসা নিয়ে মহাব্বত নিয়ে ইন্তেকাল করলো, আল্লামা কাশাফ রহিমাহুল্লাহ বলেন, ওই সকল মানুষগুলো কেমন জানি মৃত্যুবরণ করলো, তাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি বলেন মাতা তাইবান, ওই সকল মানুষ মৃত্যুবরণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কেমন জানি তওবা নসিব করে মৃত্যু দিল। সুবহানাল্লাহ। তিনি বলেন ওয়ামান মাতা মুমিনান মুস্তাকমিলাল ঈমান, ওই সকল মানুষগুলো মৃত্যুবরণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন কেমন জানি তাদেরকে পূর্ণ ইমানদার হিসেবে তিনি কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই তাফসীর থেকে বোঝা গেল যারা আহলে বায়াতকে যারা মহব্বত করবে, আহলে বায়াতকে যারা ভালোবাসবে, আহলে বায়াতের সম্পর্কে যারা গুণগান গাইবে, আহলে বায়াতকে যারা মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মৃত্যুটা শহীদ মৃত্যু দিবেন। তাদের মৃত্যু হওয়ার সাথে সাথে গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাদের মৃত্যুটা হবে তওবাকারীর মৃত্যু, তাদের মৃত্যুটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় একটি মৃত্যু। সম্মানিত হাজিরিন, আহলে বায়াত সম্পর্কে ইমা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস তিনি নকল করেছেন। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিস খানে তিনি নকল করেন, আন উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাল্লালা আলাল হাসান ওয়াল হুসাইন ওয়া আলী ওয়া ফাতিমা কিসাআন ثم قال اللهم هؤلاء أهل بيتي।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান উম্মে সালামা বলেন, নবীজি আমার কক্ষে বসা ছিলেন। অন্য হাদিসে তিনি বলেছেন নবীজি আমার হুজরাতে বসা ছিলেন। এমত অবস্থা আল্লাহর হাবিব মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী কাররামাল্লাহু ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রাসূলুল্লাহ তিনার চাদরের মধ্যে আবৃত করে বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলি বাইতি, ওগো আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ওগো আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত। ফাযহাব আনহুম রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা, ওগো আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আপনি তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, আপনি তাদের সকল অপবিত্রতা দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদেরকে পৌত পবিত্র আপনি করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব অন্য হাদিসে বলেছেন যে আহলে বায়াতকে তোমরা নিজে ভালোবাসবে না, শুধু তুমি আহলে বায়াতকে ভালোবাসো, শুধু তুমি শুধু রসুলকে ভালোবাসলে হবে না, তুমি রসুলকে ভালোবাসবে, তোমার সন্তানকে রসুলকে ভালোবাসতে বলতে হবে। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন, যে ব্যক্তি আহলে বায়াতকে ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উম্মতদেরকে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় তোমরা আদব শিক্ষা দিবে। এক নম্বর হচ্ছে হুব্বে নাবিয়্যিকুম ওয়া হুব্বে আহলি বাইতিহি ওয়া কিরাতিল কুরআন। রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় তোমরা তিনটি বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা আদব শিক্ষা দিবে। এক নম্বর হচ্ছে তোমরা তোমাদের নবীর ভালোবাসা তাদেরকে শিক্ষা দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব অন্য হাদিসে বলেছেন, লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পৃথিবীর যে মানুষগুলো বলবে আমি আল্লাহকে বিশ্বাস করি, রসুলের রিসালাতের প্রতি বিশ্বাস স্থাপন করি, আমি পাক্কা ইমানদার, পাক্কা মুমিন হয়ে গেছি, কিন্তু রসুলের ভালোবাসা তার মধ্যে নাই, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি সারাদিন ইমানদার বলল সে ইমানদার হতে পারবে না। লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তি হাজারবার ইমানের দাবি করতে পারে, লক্ষ কোটি বার ইমানের দাবি করতে পারে, কিন্তু রসুলের হুব্বে রসুল যদি না থাকে, ইশকে রসুল যদি না থাকে, রসুল বলেন ওই ব্যক্তি কোনোদিন ইমানদার হতে পারে না।
নবী মুসনাদের মধ্যে আল্লাহর হাবিব বলেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বৈশিষ্ট্য সম্পর্কে আদব শিক্ষা দাও। এক নম্বর হচ্ছে তোমরা তোমাদের সন্তানদেরকে রসুলের ভালোবাসা শিক্ষা দাও। দুই নম্বর হচ্ছে আমার আহাল যারা আহলে বায়াতের ভালোবাসা তোমরা তাদেরকে শিক্ষা দাও। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে তোমরা কোরআনুল কারীম তাদেরকে শিক্ষা দাও। সুবহানাল্লাহ। তাহলে এই তিন হাদিস থেকে বোঝা গেল তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামকে বলেছেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বৈশিষ্ট্য শিক্ষা দাও। একটি হচ্ছে হুব্বে রসুল, আরেকটি হচ্ছে হুব্বে আহলে বাইত, আরেকটি হচ্ছে কোরআনুল কারীম। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন আহলে বায়াত যারা তাদের উদাহরণ কি? নবীজি বলেন আহলে বায়াত যারা তাদের উদাহরণ হচ্ছে তারা নূহ নবীর কিস্তির মতো। আল্লাহর হাবিব বলেন আহলে বায়াত যারা তারা হচ্ছে নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর কিস্তির মধ্যে যেমন নূহ আলাইহিস সালামের উম্মতগুলো উঠার কারণে নাজাত পেল, আল্লাহর হাবিব বলেন আহলে বায়াতকে যারা ভালোবাসলো তারা সেভাবে নাজাত পেয়ে গেল। নবীজি বলেন মিসলু আহলে বাইতি মিসলু সাফিনাতা নূহিন, আহলে বায়াতকে যারা ভালোবাসলো, আহলে বায়াতকে যারা মহব্বত করলো তাদের উদাহরণ হচ্ছে, তাদের সাদৃশ্য হচ্ছে তারা নূহ নবীর সে কিস্তির মতো তাদের উদাহরণ হচ্ছে। আল্লাহর হাবিব বললেন মান রকিবাহা নাজাম, যে ব্যক্তি নূহ নবীর কিস্তির মধ্যে, নূহ নবীর উম্মত যারা নূহ নবীর কিস্তির মধ্যে আরোহণ করেছিল তারা নাজাত পেয়েছিল। এ পৃথিবীর মধ্যে যারা আহলে বায়াতকে ভালোবাসবে তারাও নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন ওমান তাখাল্লাফা আনহা গরিকা, যে ব্যক্তি আহলে বায়াতের সাথে বিদ্বেষ করবে, আহলে বায়াতের সাথে শত্রুতা পোষণ করবে, আল্লাহর হাবিব বলল ওই সকল মানুষগুলো কেমন যেন সে ডুবন্ত হয়ে গেল। এই কারণে আহলে বায়াতের ভালোবাসা, আহলে বায়াতের মহাব্বত, আহলে বায়াতের এশক যদি আমাদের ভিতরে থাকে তাহলে দুনিয়া আখিরাত উভয় জাহান সুন্দর হয়ে যাবে। দুনিয়া আখিরাত উভয় যেন আপনার সফল কাম হয়ে যাবে, আপনি নাজাত পেয়ে যাবেন, জান্নাতি মানুষ হয়ে দুনিয়াতে বিদায় নিতে পারবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।